আমি যখন নিজের মেকআপ লাগাই তখন।
হালকা মেকআপটাই বেশি সুন্দর লাগে। একটু একটু এখানে হালকা একটু লাগিয়ে নি, এখানে একটু হালকা করে লাগিয়ে নি, হুম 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 হালকা একটু লিপস্টিক দিয়ে দিই, হুম, খুব সুন্দর লাগছে। আর তাছাড়া একটু একটু লাগালে বেশি বোঝা যায়, আর অনেক দামও তো। ঠিক আছে, ভালোই লাগছে, হালকা হালকাই সুন্দর বেশি লাগে।
আমি যখন আমার বান্ধবীর মেকআপ লাগাই তখন।
ও তুই আয় বস। এই ঘিকি শোনা রে, আমি না ডেটে যাবো বুঝলি আমার বয়ফ্রেন্ডের সঙ্গে, আমার না মেকআপটা শেষ হয়ে গেছে, তুই প্লিজ একটু আমাকে তোর মেকআপটা দে না রে প্লিজ। তোর খালি মেকআপ চাওয়া না যত সব। আচ্ছা ঠিক আছে, বেশি লাগাবি না, একটুখানি লাগাবি। ভ্যালেন্টাইন ডের সময় আমার বয়ফ্রেন্ড দিয়েছিল আমাকে, গিফট করেছিল, একটু লাগাবি নে। না না তুই কোনো চিন্তা করিস না, একটু একটু লাগাবো। হ্যাঁ নে, মেকআপটা শুরু করে দিই, বেশি বেশি করে লাগাতে লাগবে, বেশি বেশি করে। কি সুন্দর লাগছে, বেশি বেশি লাগাবো, বেশি বেশি, যাতে আমার বয়ফ্রেন্ড আমাকে দেখে চিনতেই না পারে। লা লা লা, ওয়াও কি সুন্দর লাগছে, আমার বয়ফ্রেন্ড তো আমাকে দেখে চিনতেই পারবে না।